আহ, সবাইকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এটা হচ্ছে যে ফোবিয়া নিয়ে। আহ, ফোবিয়ার বাংলা অর্থ কি অনেকেই জানতে চান, আহ, সে বিষয় নিয়ে কথা বলবো। শুধুমাত্র একটু থাকবে না, অনেক বিষয় থাকবে ফোবিয়া রিলেটেড। সো আশা করবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলে আসলাম, আজকে একটু সময় পেয়েছি এবং সেই সময়টা আমি চিন্তা করেছি আপনাদের সাথে একটু কথা বলি। সো ফোবিয়া সম্পর্কে অনেক ধারণা আপনারা পেতে চান, তো ডিটেলস যেহেতু আমি বলবো, প্রথমেই আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনারা অনেক ক্ষেত্রে আমার যে ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখেন না, এটা কিন্তু দেখা যায়, হ্যাঁ, যে এখানে যে কতটুকু দেখেন। সো যার কারণে হয় যে যেহেতু আপনি পুরো ভিডিওটা দেখেন না, সেহেতু ওই প্রশ্নটাই আবার অ্যাটেন্ড করেন। সো এই ক্ষেত্রে কিন্তু ওইটার ব্যাখ্যাটা দেওয়া একটু কঠিন হয়ে যায়। তাই আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার যত রকমের প্রশ্ন থাকবে ফোবিয়া রিলেটেড অনেক কিছুই আপনি এখানে পেয়ে যাবেন, আর বাড়তি কোনো প্রশ্ন অন্য কোথাও খুঁজতে হবে না। এখন দেখা যায় যে আমাদের জীবনে চলতে গেলে কোনো না কোনো সময় বিভিন্ন রকমের আহ ভীতিকর বা আতঙ্কের বিষয় চলে আসে এবং তখন আমরা হয়তোবা এমন হয় যে কোনো একটা জায়গাতে স্টেবল হয়ে যাই, আমরা সামনে আগাতে পারি না। আহ, এই যে ভীতি যদি আমার ভিতরে হয়, আমরা যদি প্রপার ওয়েতে এটাকে সর্ট আউট না করতে পারি, দেখা যায় এটা একটা দীর্ঘস্থায়ী একটা প্রবলেম তৈরি হয়, যার কারণে হয়তো বা আমার দৈনন্দিন জীবনে যে চলাফেরা, বাধার সৃষ্টি, এটা কিন্তু অহরহ হয়। এবং এটি এই যে ফোবিয়া বলা হয়, ফোবিয়ার অন্য ক্ষেত্রে এটা কিন্তু আমাদের ভিতর বিভিন্ন রকমের অ্যাংজাইটি তৈরি করে, মানসিক চাপ, উদ্বিগ্নতা তৈরি করে। এখন ফোবিয়ার অর্থ যদি বাংলা করা হয় যে এটা বলা হয় এক ধরনের অসঙ্গতি বা একটা দীর্ঘস্থায়ী ভীতি, যেটা আমাদের ভিতরে একটা মানসিক অবস্থা আহ খারাপভাবে তৈরি করে নেয়। হয়তো এমন হতে পারে কোনো নির্দিষ্ট বস্তু অথবা নির্দিষ্ট কোনো কার্যকলাপের প্রতি অতিরিক্ত একটা ভয় বা ভীতি অনুভব হয়। এবং ফোবিয়ার কারণে আহ আমাদের একদম চারটা জায়গাতে খুব এফেক্ট ফেলতে পারে। কি কি? যেমন ফিজিক্যালি হয়তো বা শারীরিকভাবে বিভিন্ন রকমের লক্ষণ চলে এসেছে। দ্বিতীয় নাম্বার আবার মানসিকভাবে ভালো থাকছি না, অ্যাংজাইটি, ডিপ্রেশন বিভিন্ন রকমের তৈরি হচ্ছে। সমা তৃতীয়ত হলো সমাজের ক্ষেত্রে চলতে গেলে সমাজের মানুষের সাথে আমি মিশতে পারছি না বা তাদের ভিতর সম্পর্কটা ঠিকমতো রাখতে পারছি না। এবং চতুর্থত দেখা যায় যে ধর্মকর্মের প্রতি আমার একটা ইচ্ছা আগ্রহ থাকলে সেই জায়গাটা আমি করতে পারছি না। তাহলে এটা হলো ফোবিয়ার যে বাংলা অর্থ, সেটা যদি আবার বলা হয় থাকে। এখন ফোবিয়ার কিন্তু প্রকারভেদ আছে, বিভিন্ন রকমের প্রকারভেদ আছে। আপনি যদি উইকিপিডিয়া দেখেন, আমি দেখলাম প্রায় শতে শতে হাজার হাজার মোটামুটি মনে হচ্ছে যে তারা এরকম ফোবিয়ার ধরন দিচ্ছে। মোট কথা ওখানে বলা হয়েছে আপনি যেই ক্ষেত্রে ভয় পান সেটাই হলো ফোবিয়া। কিন্তু আমি ফোবিয়াটাকে একটু অল্পের ভিতরে সবগুলো নিয়ে আসার চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখবেন। ফোবিয়ার ক্ষেত্রে বলা হয়েছে যে এটা প্রধান তিনটি ধরন থাকে। একটা হলো সিম্পল ফোবিয়া। সিম্পল ফোবিয়ার ক্ষেত্রে কি হয়, নির্দিষ্ট কোনো বস্তু বা পরিস্থিতি তার ভয় হয়, নির্দিষ্ট বস্তু বা কোনো একটা বিষয়ের প্রেক্ষিতে তার ভয় হয়। যেমন আপনারা জানেন যে ক্লাস্ট্রোফোবিয়া। এখন হয় কি যে ক্লাস্ট্রোফোবিয়া যার ভিতর হয় সে কোনো একটা বদ্ধ জায়গাতে সে যেতে পারে না, তার ভয় হয়, আটকা আটকা লাগে, দম বন্ধ লাগে। এরপর যেটা হয় যে অ্যাক্রোফোবিয়া। অ্যাক্রোফোবিয়া কি, সে হয়তোবা উঁচে উঁচুয় উঠতে পারে না, ভয় কাজ করে। হয়তোবা সে অনেকটা টাওয়ার টাওয়ার দেখলো, থাকে না যে বিভিন্ন রকমের ফোনের টাওয়ার গুলো বা কোনো একটা বিল্ডিং দেখলো, অন্য কিছু, ওটা দেখলে তার ভয় হয়। আহ তারপর কি হয় যে অ্যারোফোবিয়া। অ্যারোফোবিয়া কি দেখেন, একটা উড়োজাহাজ চলে গেল, ওটা দেখে হয়তো বা তার ভয় হয়। অথবা সে উড়োজাহাজ আহ উঠবে, এই যে উঠবে, এটা যে চড়তে পারবে না, ভয় হচ্ছে, অসম্ভব ভয় হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যারোফোবিয়া হয়। এগুলো কিন্তু সিম্পল ফোবিয়া আওতাধীন। এখন দুই নাম্বারে যেটা বলা হয়েছে যে সিম্পল ফোবিয়ার পর সোশ্যাল ফোবিয়া। আপনারা সোশ্যাল ফোবিয়া বাংলা পড়লে কি হয়? সামাজিক ভীতি। এখন সামাজিক ভীতির ক্ষেত্রে কি হয় যে সামাজিক ভীতিটা এমনই তৈরি হয় যে সমাজের মানুষের সাথে মেশা, কারোর সাথে কথা বলার ক্ষেত্রে তার ভিতরে আহ লজ্জা কাজ করে, অথবা তারা কিছু ভেবে ফেললো আমাকে নিয়ে, পিছনে বসে আবার কিছু বলে ফেললো, এই ধরনের বিষয়গুলো তাদের ভিতরে কাজ করে। আহ এক্ষেত্রে কি হয়, তারা জনসমক্ষে যে <coughs> সরি কথা বলবে সেটা কথা বলতে পারে না, অপরিচিত মানুষের সাথে মিশতে পারে না। তারপর যেটা আসে অ্যাগোরোফোবিয়া। এটা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেন, অনেক রকমের বিষয় জানতে চান। এখন অ্যাগোরোফোবিয়ার ক্ষেত্রে কি হয়, তার হয়তো খোলা জায়গা বা জনবহুল যে জায়গাগুলো আছে, অনেক বেশি মানুষজন, সেখানে সে যেতে পারে না। এই ব্যক্তি একা থাকার সময় আহ এই অনুভূতিগুলো ফিল করে যে হয়তোবা মানুষের সাথে যেতে হবে, মানুষের সামনে যেতে হয় কি হবে, খোলা জায়গায় তারা যেতে পারে না, একটা অ্যাংজাইটি বা একটা মানসিক উদ্বিগ্নতা তাদের ভিতরে কাজ করে। এখন বলবো ফোবিয়ার কারণ কি, আপনারা অনেকেই জানতে চান। <coughs> মানসিক রোগের একটা বিষয় কারণ জানা যায় যে আপনার ভিতরে যখন ব্রেনের যে চেক আপটা করা হয়, টেস্ট করা হয়, তখন বোঝা যায় যে আপনার ব্রেনের ভিতরে যে প্রবলেমটা তৈরি হয়েছে আহ সেটা হয়তো বা আপনার নিউরো ট্রান্সমিটার বা নিউরো সার্কিটের প্রবলেম কোথায় সেটা আইডেন্টিফাই করতে পারে। এছাড়া অন্যান্য আরো কিছু আছে, যেমন এই যে আহ যাদের ভিতরে ফোবিয়া ফোবিয়া থাকে তার ভিতরে দেখা যায় অনেক ক্ষেত্রে ট্রমা থাকে। ট্রমা হলো মানসিক আঘাত। হয়তোবা সে যখন ছোট ছিল ভয় পেয়েছে, হয়তোবা হচ্ছে এরকম যে বাবা বলেছে ওখানে যেও না, বিড়াল আছে, <coughs> তুমি তুমি বাজারে যেও না, বাজারে অনেক মানুষজন আছে তোমার ক্ষতি করবে, তুমি ওই ফ্রেন্ডের সাথে মিশো না। তাহলে কি হয়, এই যে ছোট মানুষটা আস্তে আস্তে বাইরে মানুষকে চেনে যে মানুষ ভালো না, মানুষ খারাপ। তো এটাই তার মনে যে এমন ভাবে গেঁথে যায়, যখন আস্তে আস্তে এটা সে বড় হতে থাকে তখন তার ভিতরে ফোবিয়ার মতো যে বিষয়গুলো চলে আসে। অনেকের জেনেটিক্যাল আসে, পরিবারের যদি কারো থাকে এটা জেনেটিক্যালি আসতে পারে। এবার এই যে আমি আরেকটা যেটা বললাম যে বায়োলজিক্যাল ফ্যাক্টর বা মস্তিষ্কের যে কার্যকলাপ, যে নিউরোট্রান্সমিটার বিষয়টা, সেটা তো থাকেই। অনেক ক্ষেত্রে অনেক রকমের মানসিক দুশ্চিন্তা অনেকদিন ধরে থাকলে, রিলেশনশিপ প্রবলেমে অনেক সময় থাকলে, রাতে ঘুম না হলে, ভালোভাবে খাওয়া দাওয়া অনিয়ম করলে, আহ এই ধরনের সমস্যাগুলো হতে পারে।
এখন ওভারঅল ফোবিয়ার যে লক্ষণগুলো যদি বলা হয়, কিছু লক্ষণ হয় শরীরে, অর্থাৎ মন থেকে শরীরে চলে যায়, মানে মনে যখন থাকে তখন <coughs> সরি যখন চিকিৎসাটি না করা হয় ঠিক মতো তখন এটা শরীরে চলে আসে। যেমন সেক্ষেত্রে কি হয়, অতিরিক্তভাবে কি ঘেমে যায় অথবা হার্টবিট বেড়ে যায়, শ্বাসকষ্ট হয় বা শ্বাস নিতে সমস্যা হয়, মাথা ঘোরা, অনেক সময় তারা কিন্তু অজ্ঞান হয়ে যায়। অনেক সময় আপনারা বলেন যে প্যানিক অ্যাটাক হয়, কিন্তু প্যানিক অ্যাটাকটা হয়েছে ফোবিয়ার কারণে, কারণ সে অনেক ভয় পাচ্ছে। এরপর যেটা হয় যে পরিস্থিতি এড়ায় যেতে চায়, যে কোনো একটা পরিস্থিতি চলে আসলো ওই পরিস্থিতিতে সে মোকাবেলা করতে চায় না। এখন এত কিছু জানলেন, সমাধানটা তো জানতে হবে। ফোবিয়ার যদি হয়ে যায় তার সমাধানটা কি? আমি যেই সমাধানের কথা বলবো, এছাড়া কোনো ক্রমেই এখান থেকে বের হওয়া হয়তোবা সহজ হবে না, হয়তো অনেক সময় এপিসোডিক থাকে, সেটা ফোবিয়া না হতে পারে, হয়তো বা অ্যাংজাইটি, সেক্ষেত্রে আপনারা এখান থেকে রিকভার করতে পারেন। কিন্তু ফোবিয়া যদি হয় ডায়াগনোসিস, তাকে অবশ্যই চিকিৎসা আসতে হবে। আপনি যদি একজনকে কথা বলবেন এই বিষয়ে সমস্যা হয়েছে কি করা যায়, সে হয়তো বা যাই বলুক না কেন এর দ্বারা সমাধান না হওয়ার সম্ভাবনাই থাকবে, ধরে নেবেন ninety nine point nine nine percent. ফোবিয়ার ক্ষেত্রে যেই জায়গাটা বেশি কাজ করে সেটা হলো সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এবং কগনিটিভ বিহেভিয়ার থেরাপির ক্ষেত্রে এটা যে আপনাকে ওই সময়টাই যে একদম চেঞ্জ করে দেবে ব্যাপারটা এরকম না। ফোবিয়া হওয়া মানে আপনাকে হয়তোবা দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, ইভেন এর বেশি অথবা কম সময় আপনার লাগবে, মনে রাখবেন লাগবে। এবং সেখানে হয়তোবা কিছু প্র্যাকটিস করা লাগতে পারে। ভয় পাওয়ার কিছু নাই, হ্যাঁ ভয় পাওয়ার কিছু নাই, ইজি, খুবই সহজ। আপনার মনে হবে যে এটা করতে হবে, সাইকোথেরাপি, কাউন্সিলিং, তো টাকা পয়সা, অন্যান্য জিনিস, এগুলো চিন্তা করলে না আপনি ওখানেই থাকবেন। টাকা পয়সা বিষয়টা খুব বেশি খরচ হয় না। আপনি একজন কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যান, একজন একজন সাইকিয়াট্রিস্টের কাছে যান, দেখবেন যে আপনার এই যে বিষয়টি কত সিম্পল ভাবে এটাকে তারা ডিল করে। কিন্তু আপনি যদি বাসাতে বসে থাকেন, প্রোডাক্টিভিটি আপনি ওখানেই কমিয়ে দিচ্ছেন। হয়তোবা আপনি একটা জব করতে পারতেন, হয়তোবা অন্য কোনো ব্যবসা করতে পারতেন, বা নিজে এন্টারপ্রেনার হয়ে কিছু কাজ করতে পারতেন, সেটা তো আপনি করতে পারছেন না। তার মানে আপনি এখানে তো প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে। এখন আপনি কিছু টাকা বা কিছু খরচ যদি হয় তাহলে আপনার এটা সমস্যা কি? আপনি পরবর্তীতে সারা জীবন ইনকাম করার সুযোগ পাবেন। সো আমি বলবো যে যার ভিতরে সিবিটি ফোবিয়া থাকবে অবশ্যই সিবিটি বেস যে সাইকোথেরাপিটা নেবেন, সাথে কাউন্সিলিং। এরপর আরেকটা বিষয় কাজ করে, এটা কিন্তু আপনারা নিজেরা নিজেরাই করতে পারেন, এক্সপোজার থেরাপি। আবার অনেক ক্ষেত্রে বলা হয় E R P, exposure response prevention therapy. সেটা কি, যখন আপনার ভিতরে ফোবিয়ার সিমটমগুলো আসবে, আপনি ওটাকে ভয় পেয়ে যদি চলে যান, দৌড় দিয়ে যান বা ওখানে যাবই না, তাহলে আপনার সারা জীবন এর ভিতরেই থাকতে হবে। সারা জীবন আপনার ভিতরেই থাকতে হবে, আপনি এখান থেকে বের হতে পারবেন না। আপনার যেটা করতে হবে, অল্প অল্প করে চেষ্টা করতে হবে। কিরকম অল্প অল্প করে চেষ্টা করবেন? চেষ্টাটা থাকবে এরকম, মনে করেন আপনার এই যে সমস্যাটা তৈরি হচ্ছে, আজকে হয়তো আপনি বাসার বাইরে যেতে পারছেন না, অল্প একটু গেলেন। আপনি হয়তো বা মানুষের সাথে, অনেক মানুষের সাথে মিশতে পারেন না, অল্প কিছু মানুষের সাথে মিশেন, অথবা আপনার খুব কাছের একটা ফ্রেন্ডকে নিয়ে আসেন, তার সাথে কিছুটা কথা বলেন, তার সাথে মেশেন, একদিন একটা চিপস কিনতে যান, একটু কথা বলেন, একটু চা খান, পরের দিন আর একটু গিয়ে আর একটু বেশি সময় থাকেন। এবং যখন এটা আপনি করতে পারবেন, নিজেকে ভ্যালুয়েবল মনে করবেন, কনফিডেন্ট মনে করবেন যে আমি তো পেরেছি। হ্যাঁ, আপনি পেরেছেন দেখেই তো চিপসটা কিনতে, কিনতে গিয়েছেন এবং সেখানে গিয়েছেন। অনেক মানুষ না থাকলেও কিছু মানুষ আছে, সেটা তো পেরেছেন। এই যে অল্প অল্প বিষয়গুলোকে একটু একটু অনুধাবন করা এবং আ নিজেকে আরো বেশি এক্সপোজার দেওয়া, নিজের ভালো কাজকে আরেকটু মূল্যায়ন করা, ভালোভাবে এটাকে ফিল করা, নিজেকে ভালো বলা। এই নিজেকে ভালো করা মানে কি জানেন? আমার ব্রেনকে আমি ভালো বলছি। ব্রেন হচ্ছে আমার মন, এবং এই ব্রেনটা বাচ্চাদের মতো। বাচ্চারা আপনি দেখেন না যে ওরা অনেক কিছু বুঝতে পারে না, অল্প কথায় আ বা বললে ওরা বুঝতে পারে, মানে বোঝার জায়গাটা মানে কম থাকে। আ চোখে চোখে যে কথা বলেন সেই কথাটা কিন্তু তারা বুঝতে পারে না। সো আমাদের ব্রেনটাও কিন্তু ওই রকম। সো ওকে একে ট্রেন্ড আপ করতে হবে। এখন আপনার স্ট্রেস হচ্ছে, কিন্তু ব্রেনের তো আর ওটা ভাবছে না, সে তো রিল্যাক্সে বসে আছে। সে যেভাবে আপনি চলছেন সে সেভাবেই চলছে। সো এই জায়গাটাতে আপনি যদি বলেন যে হ্যাঁ আমি কনফিডেন্ট, আমি পেরেছি, আজকে আমি সফল হয়েছি, আমার আমি ভ্যালুয়েবল, তখন কিন্তু ওই ব্রেনটা না ওটাকে ক্যাচ করে নেয়। আপনার মনটা ভালো না, আপনি একটু পার্কে যেয়ে জোরে জোরে হাসেন, দেখেন না আপনার অবস্থাটা কি হয়, আপনি নিশ্চিত আপনার মনটা ভালো হয়ে যাবে। This is science, this is psychological science. তো এই জায়গাতে এই যে এক্সপোজারের জায়গাটা যখন তৈরি হবে, আপনি যখন সফল হবেন, নিজেকে আপনি ভ্যালুয়েবল ফিল করবেন বা আপনাকে নিজেকে ভালো বলবেন। সো এরপর যেটা আসে যে ওষুধের চিকিৎসা। আপনার যদি এরকম হয় সমস্যাটা এতটাই তীব্র হয়ে গেছে, আপনি যে কাউন্সেলিং নিতে আসবেন সেটাই সম্ভব হচ্ছে না, সেখানে ভয় লাগ-, লেগে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে ওষুধের চিকিৎসা নিতে হবে। সেক্ষেত্রে যারা সাইকিয়াট্রিস্ট আছেন তাদের কাছে যাবেন। আপনি যদি ঢাকাতে থাকেন, ঢাকার যে কোনো, আহ, মেডিকেল যে হসপিটালগুলো সরকারি সেখানে আছে সাইকিয়াট্রিক বা মনো-, মানসিক রোগ বিভাগ, সেখানে যেতে পারেন। আপনি যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে, আহ, ঢাকার বাইরেও আপনারা এটা পেয়ে যাবেন। ওই যে, আহ, যারা হস-, হসপিটালগুলো, যে সরকারি হসপিটালগুলো, এখানে যে, যেহেতু পড়ালেখা করায় তো, আহ, আহ, ডক্টর বানায়, সো এখানে মানসিক রোগ বিভাগ আছে, সেখানে আপনারা পাবেন। কিন্তু এখানে কাউন্সিলিং বা সাইকোথেরাপিটা পাবেন না। সো আপনি যদি ঢাকার বাইরে থাকে অবশ্যই চেষ্টা করবেন অন্তত অনলাইনে পাওয়ার জন্য। আর যদি এসে এসে নিতে পারেন that's fine, খুবই ভালো, সেটা আপনারা করতে পারেন। তারপর যেটা আসে যে রিল্যাক্সেশন টেকনিক, এটা হলো সেলফ হেল্প টেকনিক। আপনাদের জন্যই আমার এই যে চ্যানেলের, আহ, একটা self help technique, C B T based self help technique নামে একটা ক্যাটাগরি করেছি, সেখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আরও দেবো। সো আপনাদের কাজ থাকবে ভিডিওগুলো দেখা। আপনি প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু কানেকশন পাবেন আপনার প্রবলেমটার, আহ, বেসিসে, সেগুলোকে কানেকশন করে কোন ধরনের থেরাপি আপনি ইউজ করবেন, প্রতিদিন অল্প অল্প করে করবেন। যদি মনে হয় যে আপনি এন্টারটেইনমেন্ট করার জন্য আপনার, আপনি আমার এই চ্যানেলে আসছেন, তাহলে এটা ভুল হবে। এটা এন্টারটেইনমেন্টের জায়গা না। এই জায়গাটা হলো এটা যে এমনভাবে আপনাকে তৈরি করবে আপনি সারা জীবন এন্টারটেইনমেন্ট করতে পারবেন যে কোনো বিষয়ে। কিন্তু এখানে একটু প্র্যাকটিস করতে হবে, কিছু এডুকেশনাল বিষয় আছে, কিছু বিষয় আছে যেটা হলো আপনাকে একটু আহ, নিজে নিজে প্র্যাকটিস করার জায়গাটা তৈরি করা। কারণ আপনি যদি এখন একজন সাইকোলজিস্টের কাছে যান বা একজন সাইকিয়াট্রিস্টের কাছে যান, তাহলে তো আপনাকে অবশ্যই সেখানে অনেক কিছু হ্যাসেলে বা চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হবে। সো আপনি বাসাতে বসে এই ভিডিও দেখিয়ে আপনি কিন্তু নিজেকে চেঞ্জ করতে পেরেছেন বা পা- পারবেন। এটা একদম একশো পার্সেন্ট আপনি গ্যারান্টি। আপনি যদি প্রত্যেকটা ভালোভাবে করতে পারেন তাহলে আপনি দেখবেন যে সমস্যায় থাকুক না কেন প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু থাকে। সো এটা হলো আপনার পাওয়া। আমার পাওয়া কি জানেন? আপনার পাওয়া হচ্ছে যে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাথে সাথে যদি নতুন হন সাবস্ক্রাইব করা, অন্য ফ্রেন্ডদের সাথে বলা যারা হচ্ছে এই সেম প্রবলেমগুলো নিয়ে আসে আপনার ভিডিওগুলো দিয়ে, তাদেরকে আমরা চাই একটা কমিউনিটি তৈরি করতে, একটা বাংলাদেশে একটা বড় কমিউনিটি যেখানে মানসিক স্বাস্থ্যের বিভিন্ন রকমের কথা হবে, আপনার যারা প্রবলেমে আছেন তাদেরকে নিয়ে এই কাজগুলো করা হবে। সো রিল্যাক্সেশন টেকনিকের জায়গাটা ছিলাম। এখানে রিল্যাক্সেশন বলতে আমার এই চ্যানেলে কত আছে আপনারা জানেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন, মেডিটেশন করবেন, বর্তমানে থাকা প্র্যাকটিস করবেন এবং কি করতে পারেন যে এই যে আমি রিসেন্ট যে বিভিন্ন রকম ভিডিও দিচ্ছি একদম বর্তমানে খুবই ইম্পর্টেন্ট ইএমডিআর বা সাইকোট্রমাটোলজি বিভিন্ন রকমের থেরাপি নিয়ে আমি কথা বলছি। ইনার গার্ডেন আছে আপনার এই আমার চ্যানেলের ভিতর দেখবেন, এটা করবেন, পাওয়ার অফ পজিশন আছে সেটা করবেন, নিজে কিভাবে স্টেবিলাইজ করবো স্টেবিলাইজেশন টেকনিক আছে সেটা করবেন। সো এইরকম থেরাপিটিক যে টেকনিকগুলো প্রতিদিন করেন না, আপনি দেখেন না আপনার অবস্থাটা কি হয়। যদি চেঞ্জ না হয় তখন আপনি আমাকে বলেন ভিডিওতে, তারপর আমি আবার দেখব। সো এটা আমরা ফোবিয়ার কথা বললাম। পরবর্তীতে বলবো আসলে থেরাপিটিক কোথায় নেবেন। আসলে আপনি যদি প্রবলেমটা খুব বেশি হয়, যদি সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হয়, তাহলে আপনি যেটা করবেন যে আপনি যেখানে আছেন সেইখান থেকে সাইকিয়াট্রিক চিকিৎসাটি নেবেন। আপনি যদি ঢাকাতে হন আপনি সব জায়গায় পাবেন, সরকারি যেগুলো মেডিকেল আছে, Dhaka medical college, Salimullah medical college আছে, মিটফোর্ড হসপিটাল, তারপর হচ্ছে যে সোহরাওয়ার্দী হসপিটাল, তারপর কোথায় আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি যান সেখানে কাউন্সেলিং বা সাইকোথেরাপিতে পাবেন। আপনি যদি ইসে যান পিজি হাসপাতাল যান সেখানে পাবেন। মানে মোট কথা এখানে এটা অভাব নেই, অনেক জায়গা আছে। এনআইএমএস সবচেয়ে বড় একটা জায়গা আলটিমেটলি আমার কাছাকাছি আছে। হ্যাঁ, N I M S National Institute of Mental Health Hospital যেটা, সেটা শ্যামলীতে অবস্থিত, এখানে খুব ভালো চিকিৎসা হয়। আবার পাবনা মেন্টাল হসপিটাল আছে, যে সাইকিয়াট্রিক ট্রিটমেন্টটা আপনারা যারা উত্তরবঙ্গে থাকেন বা একদম দক্ষিণবঙ্গে থাকেন ওখানে কিছু কিছু হেল্প আপনারা পাবেন। তবে আমি বলবো যে আপনারা যদি ঢাকার দিকে আসতে পারেন তাহলে এখানে চিকিৎসাটা আরো অনেক বেশি ভালো পেতে পারেন। সো এই আর কি বলার ছিল। আপনারা এভাবে চিকিৎসা নেবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি, আর বড় করতে চাচ্ছি না। ধন্যবাদ, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখেছেন। যদি কোনো কিছু টেনে টেনে দেখেন আমি বলবো আবার একটু দেখার জন্য, কারণ অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা ফোবিয়ায় ভুগছে। সো ধন্যবাদ, আজকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।